নমস্কার বন্ধুগণ, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালোই আছেন। Mandal Vlogs চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আমি এক প্রতিবেশীর ঘরে এসেছি কাটারি নিয়ে গাছ কাটতে। দেখুন, এইটা তার কাণ্ড আর এইগুলো তার পাতা। এই পাতাগুলো দেখতে ঠিক পান পাতার মতন। পাতা কিছুটা লম্বা, পুরু এবং পাতার গোড়া পান পাতার থেকেও বাঁকা। পাতায় ঝাল ও হালকা তেতো ভাব রয়েছে, তাই পানের মতো করে এটা খাওয়া যায় না। এটা হলো চুই গাছ। চুই গাছ দুই ধরনের, গেছো চুই এবং ঝাড় চুই। বাংলাদেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলে বিশেষ করে খুলনার দিকে রান্নাতে এই চুই ঝালের বিশাল ব্যবহার রয়েছে। এই গাছের লতা ও কাণ্ড কেটে ছুলে ছোট ছোট টুকরো করে মূলত রান্নায় ব্যবহার করা হয়। রান্নার পর এই টুকরো চুষে বা চিবিয়ে খাওয়া হয়। মাংসের ঝোল কিন্তু খুব একটা ঝাল হয়ে যায় না। ঝাল স্বাদের এই চুইয়ের রয়েছে নিজস্ব আলাদা স্বাদ ও ঘ্রাণ। গাছটির কাণ্ড বা লতা মশলা হিসাবে ব্যবহার হয়। খুলনা অঞ্চলে চুই ঝালকে মশলা হিসাবে ব্যবহার করে চুই ঝালের মাংস রান্না করা হয়। রান্নায় এর ঝাল খাবারের স্বাদ বাড়ায়, আবার শরীরের কোনো ক্ষতিও করে না। ঝোল জাতীয় যেমন মাছ, মাংস সব কিছুতেই স্বাদ তৈরি করে। এই গাছের কাণ্ড, শিকড়, পাতা, ফুল, ফলের ঔষধি গুণও আছে। তবে আমাদের এখানে উত্তর চব্বিশ পরগনাতেও ব্যবহার আছে। তবে বেশি বাংলাদেশের খুলনা, যশোর, সাতক্ষীরা, বাগেরহাট এবং লড়াইল এলাকায় এই চুইঝাল মশলা হিসেবে খুব জনপ্রিয়। এই দেখুন, আমি কাণ্ডটা কেটে নিয়ে চলে এসেছি। দেখুন, এখন কাছ থেকে দেখুন চুইঝালটা কেমন দেখতে, গোড়াগুলো কীরকম দেখুন, শিকড় শিকড় টাইপের। এগুলোকে এবারে ছোট ছোট করে টুকরো করে নিয়ে এর গায়ে যে কালো কালো দাগটা আছে, মানে ইয়েটা ছালটা আছে, সেই ছালটা ছুলে নিতে হবে। এর পাতাগুলো আমি ব্যবহার করব না, আমি শুধু এর সরু সরু ডালগুলোও নিয়ে নেব। এই ডালগুলোও ব্যবহার হয়। হ্যাঁ, আপনি ভাবছেন ওই কালো কালোই শুধু ওইটুকুটা নেবেন, তা নয়, আপনি এই সবুজ সবুজ এই সরু সরু ডালগুলোও আপনি ব্যবহার করতে পারবেন। দেখুন, ছুলে নিয়েছি। এবার একটা কালো এরকম কাণ্ডকেও ছুলে নিচ্ছি। হ্যাঁ, খুব হালকা করে করে ছুলবেন, না হলে বেশি ছুলা হয়ে যাবে। এইগুলো আমাদের এখানে বাজারে ভ্যান গাড়িতেও পাওয়া যায়, না হলে এমনিও দোকানে এগুলো পাওয়া যায়। তা আমি তো এটা পাশের বাড়ি থেকে কাণ্ডটা নিয়ে এসেছি, আপনারা তো দেখতেই পেলেন। আর এই যে রেসিপিটা বানিয়ে দেখাচ্ছি, আর এটা আমি প্রথমবার এই চুই ঝালের রেসিপিটা বানালাম, তাই এইটা খেয়ে দেখেছি ঠিক গোলমরিচের মতন স্বাদ এবং গোলমরিচের মতন সেন্ট। দেখুন চুই ঝালগুলো ছোলার পরে কীরকম দেখাচ্ছে। আজকে আপনাদেরকে চিকেন দিয়ে চুই ঝালের রেসিপি করে দেখাবো। তার জন্য পেঁয়াজ, আদা, রসুন, টমেটো আর আলুগুলো ছোট ছোট করে ডুমো ডুমো করে কেটে নিয়েছি। আর চুই ঝালগুলো ছোলার পরে এগুলোকে জলে ভিজিয়ে রেখেছি। আর এর সঙ্গে থাকবে চিকেনের ঝোলের সঙ্গে থাকবে jira Rice. তা jira Rice করার জন্য একটু ধনে পাতা দেবো আর মশলা বাটার জন্য একটু কাঁচা লঙ্কা দেবো, সেই জন্য সেগুলো সব নিয়ে নিয়েছি। এবার একটা পেঁয়াজ মোটামুটি বড় বড় করে ফালি করলাম আর গ্রাইন্ডারের জারে নিয়ে নিলাম। আর সাথে দশ বারোটা রসুন কোয়া আর হচ্ছে দেড় ইঞ্চি মতন আদা আর দু চারটা লাল লঙ্কা দিলাম, তাহলে রঙটা খুব সুন্দর ঝোলের হবে সেই জন্য। আর একটু হালকা করে এই লঙ্কাগুলো ঝাল আছে, খুব একটা ঝাল নেই। মশলাটা ফাইন পেস্ট করে নিলাম। দিয়ে এটা সরিয়ে রেখে যে পেঁয়াজ কুচানোটা দেবো সেই পেঁয়াজটা প্রথমে লম্বা লম্বা করে ঝিরিঝিরি করে কেটে নিলাম। আর একটা টমেটোও দেবো মিডিয়াম সাইজ, সেই টমেটোটাও টুকরো টুকরো করে করে নিলাম। আর সাথে ধনে পাতা কুচি সেটাও করে নিলাম। প্রথমে মাংসটা ম্যারিনেট করব, তার জন্য এতে পরিমাণ মতো নুন দিলাম আর সাথে হাফ চামচের মতন হলুদ দিলাম আর অল্প একটু সর্ষের তেল দিলাম। দিয়ে এটাকে ভালো করে মেখে নিয়ে এটা একটা সাইডে সরিয়ে রাখবো ম্যারিনেশনের জন্য। আর এদিকে গ্যাসে একটা কড়াই বসাবো। কড়াই বসিয়ে অল্প একটু সর্ষের তেল দিয়ে আলুগুলো প্রথমে ভেজে নেব। আলুগুলো দিলাম আর সাথে একটু রঙের জন্য হলুদ দিলাম। দিয়ে এগুলো উল্টে পাল্টে লাল লাল করে ভেজে তুলে নিলাম। যদি তেলটা কমে যায় তাহলে আরেকবার একটু তেল দিয়ে দেব। দিয়ে এলাচ লবঙ্গ দারচিনি ফোড়ন আর এক চামচ চিনি দিয়ে দেব। চিনিটা যখন ফেনা হয়ে উঠবে তখন এখানে কুচানো পেঁয়াজটা দিয়ে দেব। আর চিনি দেওয়ার কারণে এখানে ঝোলের রঙটা কি সুন্দর লাল লাল হবে, সেই জন্য এখানে আমি চিনি দিলাম। এবারে গ্রাইন্ডারের মশলাটা দিয়ে দিলাম। দিয়ে পেঁয়াজের সঙ্গে ভালো করে লাল লাল করে ভেজে নেব। যখন দেখবেন ভাজা হয়ে তেল বেরিয়ে এসেছে তখন এখানে কুচানো টমেটোটা দিয়ে দিলাম। দিয়ে এটাকে একটু নেড়ে চেড়ে টমেটোর মতন অল্প একটু নুন দেব। দিয়ে নেড়ে চেড়ে তারপর এতে হলুদ দেব, জিরে গুঁড়ো হাফ চামচ, ধনে গুঁড়ো হাফ চামচ, আর এখানে আমি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিলাম যাতে রঙটা খুব সুন্দর আসে। দিয়ে এবারে মশলাগুলো ভালো করে একটু কষিয়ে নিলাম। কষানো হয়ে গেলে এবার ম্যারিনেট করে রাখা মাংসটা এখানে দিয়ে দেব। দিয়ে একটু নেড়ে চেড়ে আর ওই যে চুই ঝালগুলো ছুলে জলে ভিজিয়ে রেখেছি ওইগুলো এই সময় দিয়ে দেবো। যেই বাড়ি থেকে আমি কাণ্ডটা কেটে নিয়ে এসেছিলাম তারা এইভাবে রান্না করে আমাকে বলেছে, তা আমি সেই তাদের মতনই আপনাদেরকে রান্না করে দেখাচ্ছি। আপনারা এই চুই ঝালের এই কাণ্ডটা কখন মাংসের ঝোলে দেন আমাকে একটু কমেন্টসে কমেন্ট করে জানাবেন। আমি তাদের মতন করেই আপনাদেরকে রান্নাটা করে দেখাচ্ছি। এবার ঢেকে গ্যাসটা সিমে করে রেখে দিলাম। দেখবেন কিছুক্ষণ পরেই মাংস থেকে কত জল বেরিয়েছে। সাথে থাকছে jira Rice, সেই জন্য দেড় কাপ চাল নিয়েছি বাসমতি, আর এগুলোকে জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে আধ ঘন্টার জন্য ভিজিয়ে রাখবো। তাহলে ভাত হওয়ার পরে এগুলো দেখবেন কি সুন্দর লম্বা লম্বা হয়েছে। আর না হলে কিন্তু সঙ্গে সঙ্গে ভাতটা বানালে ধুয়েই এগুলো কিন্তু চালটা খুব একটা বড় বড় হয় না। আর এদিকে দেখুন ঢাকা খুলে দেখাচ্ছি মাংস থেকে কত জল বেরিয়েছে দেখুন। এই সময় ভাজা আলুগুলো দিয়ে দেব, কেননা এখনকার নতুন আলু এগুলো সিদ্ধ হওয়ার পরেও পরে ঠান্ডা হলে শক্ত হয়ে যায়, সেই জন্য এখন থেকে আমি দিয়ে দিলাম যাতে ভালো করে তাড়াতাড়ি করে সিদ্ধও হয়। এবার আস্তে আস্তে মাংস আলু একসঙ্গে সব কষাতে থাকবো। কষাতে কষাতে দেখবেন এখান থেকে তেল বেরিয়ে এসেছে আর মাংসগুলো বলতে গেলে হাফ সিদ্ধও হয়ে গেছে। এবার এতে আপনার পরিমাণ মতন জল দেবেন, আমি আমার মতন জল দিয়ে দিলাম। একটু খুন্তি দিয়ে নেড়ে চেড়ে আর ঢেকে এটা পাঁচ মিনিটের জন্য ফুটতে দেব।
দেখবেন কিছুক্ষণ পরে এটা ফুটে উঠেছে। ব্যাস, এটা আর বেশিক্ষণ ফোটাতে হবে না। এবার এতে ওপর থেকে একটু আমার ঘরে বানানো গরম মশলা দিলাম, আপনারা যে কোনো গরম মশলাই দিতে পারেন। আর সাথে একটু ধনে পাতা ছড়িয়ে দেব। দিয়ে এগুলো এক মিনিটের মতন ফুটিয়ে আর এটা নামিয়ে নিয়ে পরিবেশন করুন চুই ঝাল দিয়ে চিকেনের রেসিপি। আজকের এই চুই ঝাল দিয়ে চিকেন রেসিপিটা কেমন লাগলো কমেন্টসে কমেন্ট করে জানাবেন। আর এই চুই ঝালটা খাওয়ার সময় চিবিয়ে চিবিয়ে খেতে হয়, ঠিক গোলমরিচের মতন সেন্টও লাগে আর গোলমরিচের মতন টেস্টও লাগে। একবার আপনারাও এইভাবে বানিয়ে খেয়ে দেখুন কীরকম খেতে। এবারে আমি জিরা রাইসটা বানাবো, তার জন্য গামলায় অনেকটা জল নিলাম আর সাথে একটু বেশি করে নুন আর একটা পাতিলেবুর রস নিংড়ে দিলাম আর সাথে পাতিলেবুটাও দিয়ে দিলাম। দিয়ে এটা ঢেকে জলটা গরম হতে দিলাম। জলটা গরম হয়ে গেলে ভিজিয়ে রেখেছিলাম যে চালটা দেড় কাপ মতন, সেইটা এবার এতে দিয়ে দিলাম। দিয়ে এবারে এটা নেড়ে নেড়ে আস্তে আস্তে করে ভাতটা সিদ্ধ করে নেব। এটা মোটামুটি সত্তর থেকে আশি পার্সেন্ট সিদ্ধ করবেন, তাহলেই হয়ে যাবে। বেশি সিদ্ধ হলে এটা গলে যায়। প্রথমবারে দেখলাম ভাতটা হয়নি, কিন্তু এখন দেখলাম ভাতটা হয়ে গেছে। এবার এটা ফ্যানটা আমি গেলে নেব। এটা আমি বড় একটা জালিতে ভাতটা ঢেলে আর এর জলটা ছেঁকে নিলাম। ছেঁকে নিলেই এর ভাতটা রেডি হয়ে গেল। চলুন জিরা রাইসটা শুরু করি। প্রথমে একটা ফ্রাই প্যান বা কড়া একটা বসিয়ে তার মধ্যে এক চামচ ঘি দিয়ে ঘিটা গরম হলে কড়ার চারপাশে একটু বুলিয়ে নিলাম। বুলিয়ে এখানে এক চামচ বা বেশি করে একটু জিরে দিতে হবে ফোড়নে। তারপর জিরেটা যখন ভাজা হয়ে যাবে তখন যে ছেঁকে রেখেছিলাম ভাতগুলো, সেই ভাতগুলো দিয়ে দিলাম আর সাথে অল্প একটু নুন আর ধনে পাতা দিয়ে দিলাম। দিয়ে এগুলোকে একটু নেড়ে চেড়ে আর নামিয়ে নিলেই তৈরি হয়ে গেল jira Rice. jira Rice তৈরি করা খুব সহজ। এই জন্যই আমি চুই ঝাল দিয়ে চিকেন ঝোলের রেসিপির সাথে এই সিম্পল jira Rice recipe টা রেখেছি। দেখুন কত সুন্দর ঝরঝরা ভাতগুলো হয়েছে। এবার আপনারাও এইভাবে বানান। থালায় আমি এবার পরিবেশন করে দেখাচ্ছি। প্লেটে স্যালাড নিলাম আর সাথে jira Rice নিলাম আর সাথে চুই ঝাল দিয়ে চিকেনের রেসিপিটা নিলাম। আর চুই ঝালটা কিন্তু চিবিয়ে খেয়ে ফেলে দেবেন। চুই ঝালটা আবারও বলছি, চুই ঝালটা খেতে ঠিক গোলমরিচের মতন সেন্টও যেমন, গোলমরিচের মতন টেস্টও সেরকম। আপনারা যারা চুই ঝাল আগে কখনো খাননি, বাজার থেকে কিনে নিয়ে এসে আমার মতন এইভাবে চিকেনের রেসিপি বা মাছের রেসিপি করে খেয়ে দেখুন। আর যখন চুই ঝালটা চিবাবেন মনে হবে যেন আপনি গোলমরিচ খাচ্ছেন। ওহ, দারুণ খেতে! আমি তো প্রথমবার খেলাম, আমাকে দারুণ লাগলো। আজকের মতন এখানেই ভিডিওটা শেষ করছি। নেক্সট ভিডিওতে আপনার সঙ্গে আবার দেখা হবে। বাই।